চলে গেলাম বিয়ের নেমন্তন্ন খেতে। আর বিয়েতে গিয়ে কী কী খেলাম, কীভাবে সাজলাম আর কোথায় ছিল বিয়ের অনুষ্ঠান, তো সব কিছু মিলিয়েই থাকছে আজকের vlog. Hello everyone, welcome back to my another daily vlog, a brand new day, a brand new vlog. তো এখানে আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর রাতে ভেজানো এই জিরা জলটা খেয়ে নিলাম। তো সেদিন ছিল আমাদের একটা বিয়ের ইনভিটেশন, তো এই জন্য এখানে আমি অ্যাশ আর সিগ্রিন কম্বিনেশনের এই ওয়ান পিসটা পরে নিলাম। তারপর এখানে আমি সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। যদিও ড্রেসটা আমার প্রায় 5 বছর পুরনো, বাট আমি অনেকদিন পরে পরেছিলাম, এই জন্য আমার ভালোই লাগছিলো। আর যেহেতু সেদিন আমার ভাই বাসায় ছিল না, তো এই জন্য আমি, মা, বাবা আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছিলাম বিয়েতে যাওয়ার জন্যে। তারপর আমি এখানে আমার এই সিলভার কালারের নাগরা জুতাটা পরেছিলাম, যেটা একদমই ড্রেসের সাথে ম্যাচ করেছিল না, বাট আমার সেদিন হিল জুতা পরতে ইচ্ছে করছিল না, তো আমি পরিনি। তো তারপর আমি আর মা বের হয়ে গেলাম, আর গিয়ে দেখি মায়ের শাড়ির কালার আর আমার ড্রেসের কালারটা একদম মিলে গেছে, যেটা ছিল একদমই কোইন্সিডেন্স। তারপরে এখানে আমরা রিক্সায় উঠে গেলাম বিয়েতে যাওয়ার জন্য। আমি যখন পড়াশোনার পারপাসে ঢাকায় থাকতাম তখন ফ্যামিলির সাথে এরকম বিভিন্ন ইনভিটেশনে যাওয়াটা অনেক বেশি মিস করেছি, বাট আমি যখন এখন টাঙ্গাইলে থাকি আমি এখন একদমই মিস করি না, তো ফ্যামিলির সাথে চলে যাই। আর এখানে রিক্সায় যেতে যেতে আমি আর মা দেখছিলাম আমাদের লিপস্টিকের কালারটাও ম্যাচ করে গিয়েছে। ইভেন সেদিন আমাদের সব কিছু ম্যাচ ম্যাচ ছিল, যেটা ছিল একদমই কোইন্সিডেন্স। তো তারপর এখানে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর সেদিনের ওয়েদারটা একদমই ভালো ছিল না, প্রচণ্ড গরম ছিল, তো সাজুগুজু করে আমারও তেমন একটা বেশি ভালো লাগছিল না। তারপর আমরা ভেন্যুতে পৌঁছে গেলাম। আর সেদিন বিয়ের ইনভিটেশনটা ছিল সোনার বাংলা কমিউনিটি সেন্টারের ফার্স্ট ফ্লোরে। ডেকোরেশনটা বেশ ভালোই করেছিল। তো এখানে আমি ডেকোরেশনের ভিডিও করতে করতে ভেতরে চলে গেলাম। আর এই কমিউনিটি সেন্টারে আমার এর আগেও দু একবার আসা হয়েছিল, ইভেন এক বছর আগে আমার কাজিনের বৌভাতও এই কমিউনিটি সেন্টারেই করা হয়েছিল। তো ফাইনালি এখানে আমরা বিয়েবাড়ির ভেতরে ঢুকে গেলাম। গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড় ছিল, আর বিয়েবাড়ি মানে তো আসলে ভিড় ভাড়, প্রচণ্ড লোকজন, এটা তো থাকবেই, খুবই স্বাভাবিক। তারপরে গিয়ে আমি আসলে বর আর বউকে খুঁজছিলাম, বাট আমি একদমই খুঁজে পাচ্ছিলাম না। তারপর বুঝতে পারলাম যে বর আর বউয়ের চারপাশে মানুষ একদম ভিড় করে দাঁড়িয়েছিল। তারপর আমি একটু ভিড় ঠেলে টুক করে বর আর বউকে দেখে নিচ্ছিলাম। এরকম হোয়াইট ব্রাইড তো আমার ভীষণ ভালো লাগে, হোয়াইট লেহেঙ্গাটাতে বউটাকে খুব বেশি প্রিটি লাগছিল। তারপরে এখানে ঢাকা থেকে চলে এসেছিলো আমার বাবার বন্ধু আর বন্ধুর বোন, আমার আঙ্কেল আর আন্টি, তাদের সাথে মা আর বাবা গল্প করছিল। তো তারপরে এখানে আমি আর বর আর বউকে আরেকবার একটু দেখে নিচ্ছিলাম, সবাই মিলে ছবি তুলছিল, ভিডিও করছিল। যেহেতু আমি তাদেরকে চিনি না, তো এই জন্য আমি ছবি বা ভিডিও কিছুই করিনি। তারপর আমার কেন জানি না আসলে বোর লাগছিলো, যেহেতু আমি কাউকে চিনি না। তারপরে চলে গেলাম বিয়ের মেইন পার্ট, মানে বিয়ের জমজমাট খাওয়া দাওয়া করতে। তো এখানে আমরা সবাই মিলে বসে পড়লাম। প্রথমে প্লেটে পড়ে গেলো স্যালাড, তারপরে পোলাও, তারপর ছিল বোরহানি, যেটা আমার মোস্ট ফেভারিট, যেটা ছাড়া তো বিয়ে বাড়ি চিন্তাই করা যায় না। তারপর দিয়ে দিল চাইনিজ ভেজিটেবল, যেটা আমার বেশ লাগে। তারপর দিয়ে দিল রোস্ট, যদিও রোস্টের পিসটা আমার একদম ভালো লাগেনি। তো রোস্টের সাথে এখানে আমি ভেজিটেবল মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। আমার তো ভয়েস দিতে এখনও ক্ষুধা পেয়ে যাচ্ছিলো। তারপর আমি খেয়ে নিলাম। আর বিয়েবাড়ির খাওয়া দাওয়া নিয়ে আসলে বলার কিছু নেই, বিয়েবাড়ির রিভিউ দিতে একদমই পছন্দ করি না। সব কিছু বেশ দারুণ ছিল। ও লাস্টে ছিল মাটন, যেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম এই ফটো বুথে ছবি তুলতে। এখানে আমি মাকে ছবি তুলে দিচ্ছিলাম, তারপর মা ছিল, আন্টিরা ছিল, সবাইকে আমি গ্রুপ ফটো তুলে দিচ্ছিলাম। বেশ ভালো লাগছিলো। তো গ্রুপ ফটো সেশন এখানে শেষ করে এখানে আমি টেবিলটা দেখে নিচ্ছিলাম। স্পেশালি ব্রাইড আর গ্রুমের জন্য এই টেবিলটা বানানো হয়েছিল। তো বেশ দারুণ লাগছিল। মা আর আন্টির এখানে গল্প করছিল, আর তারপর মা এখানে আমাকে কয়েকটা ভিডিও করে দিচ্ছিল, ছবি তুলে দিচ্ছিল। যদিও সেদিনের ছবি বা ভিডিও তেমন কোনো কিছু আমার ভালো লাগেনি, বাট তারপরও আসলে বিয়ে বাড়িতে গেলে যা হয় আর কি, এত ভিড়ে, আর যেহেতু আমি কাউকে চিনি না, তো সেই জন্য আসলে ছবি বা ভিডিও করাতে আমার আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, I mean আমার শাই ফিল হচ্ছিলো অ্যাকচুয়ালি। তো এখানে আমরা সবাই মিলে আবার একটু গল্প করছিলাম। তারপর টুক করে আরেকবার একটু বর আর বউকে দেখে নিলাম। বউয়ের লেহেঙ্গাটার দিক থেকে তো আমি চোখই সরাতে পারছি না, আমার কেন জানি না দারুণ লেগেছিলো। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে। জানি না আবার কবে এরকম বিয়ের ইনভিটেশন পাবো। আমার তো বিয়ের ইনভিটেশনে যেতে বেশ দারুণ লাগে, কারণ ছবি তুলতে পারি, ভিডিও করতে পারি। আর এখন যেহেতু আমি স্পেশালি ভ্লগ বানাই, তো ভ্লগের জন্য তো অবশ্যই। এখানে আমি আরেকবার একটু কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম, আবার ছবিও তুলে নিচ্ছিলাম ওই ডেকোরেশনটার সামনে। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা সরাসরি বাসার দিকে যাইনি, আমরা চলে গিয়েছিলাম ডিসি লেকের দিকে। আর সেই দিন ফ্রাইডে হওয়াতে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, আর আমার বেশ ভালো লাগছিল। তো ডিসি লেকে গিয়ে আসলে নামা হয়নি, সেখানে গিয়ে জাস্ট আমি একটু ভেতর থেকে এনজয় করছিলাম। ওইখান থেকে ঘুরে তারপরে আমরা আর কি বাসায় চলে গিয়েছিলাম। তো বাসায় এসে এখানে আমি আমার অর্নামেন্টসগুলো খুলে নিচ্ছিলাম, আর অনেক বেশি এক্সস্টেড লাগছিল বাইরে থেকে আসার পরেই, আমার বাসায় ঢোকার পরেই কেন জানি আমার অনেক বেশি এক্সস্টেড লাগে। তো তারপর এখানে আমি মেকআপ রিমুভ করে ড্রেস চেঞ্জ করে আমার রোজ ওয়াটার লাগিয়ে নিলাম। মেকআপ রিমুভ করার পর এই রোজ ওয়াটারটা আমার ইউজ করতে আমার এত বেশি কমফোর্টেবল লাগে, আর এটার ফ্রেগ্রেন্সটা এত দারুণ। তো আজকের ভিডিওটা আসলে এ পর্যন্তই। সব কিছু মিলে বেশ দারুণ ছিল, দিনটাও বেশ ভালো কেটেছে। দেখা হবে আমার নেক্সট কোনো ডেইলি ভ্লগে। Till then, tata, bye bye.